প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানজিনা। তানজিনার বিয়ে শাদী হয়নি। তানজিনা গ্রামের এক সহজ সরল মেয়ে। তো তানজিনা এসেছে বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে তানজিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তানজিনার বাবা নেই, বাবা মারা গেছে। তো তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো ভাইকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন আগামী এই বছর। তো তানজিনা খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা হয়নি। হতদরিদ্র তানজিনার মা পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে, যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। মাঝে মধ্যে ফাঁকেও কারো ঘর মুছে দিয়ে আসে, থালা বাসন ধুয়ে আসে, সবাইকে বলে রেখেছে। তো সেখান থেকে টুকটাক 20-50 টাকা যা পায় তা দিয়ে কোনো মতে তাদের হেলে দুলে চলে যায়। তো তানজিনার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসারে কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। তো তানজিনার একটি কথা, এই মুহূর্তে আমাকে যদি কোনো বয়স্ক পুরুষও বিয়ে করে, যদি তাকে বিয়ে করে যদি আমি সুখে থাকতে পারি তাহলে আমার কোনো আপত্তি নেই। কারণ আমি চাই একজন ভালোবাসার মানুষ, যার ভালোবাসা পেয়ে সারাটা জীবন আমি কাটিয়ে দিতে পারবো। সে বয়স্ক হোক আর বিবাহিত হোক, তাতে কোনো আমার সমস্যা নেই। তো দর্শক, এই ছিল তানজিনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত।